বৃষ্টি যখন আসে প্রথমত আমরা কয়েকটি হাদিস বর্ণিত দোয়া আছে আল্লাহর কাছে সেগুলো নিবেদন করব তার দুইটা আমরা অলরেডি করে ফেলেছি একটা হলো আল্লাহ হম্মা সৈবান না ফেহা যার অর্থ হলো আল্লাহ উপকারী বৃষ্টি দেন যে বৃষ্টি আমাদের কাজে আসবে উপকারে আসবে আরেকটা হলো আল্লাহ হাওয়া আইনা আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি এমন জায়গায় দিন যেখানে দরকার খেতে খামারে পাহাড়ে পর্বতে ফসল যেখানে দরকার বৃষ্টি সেখানে আলাই আলাইনা যেখানে বৃষ্টি হলে আমাদের কষ্ট হবে ক্ষতি হবে আমাদের বিপদের কারণ হবে সেখানে বৃষ্টি দিবেন না এজন্য আমরা আল্লাহর প্রতিভাগ বিশ্বাস রেখে আমরা সবাই আমাদের রব এবং পালন কর্তা হিসেবে আল্লাহকে বিশ্বাস করি কি করি না তাহলে আল্লাহর কাছে আমাদের মনের প্রাণ খুলে আমরা দোয়া করছি আল্লাহ হোম্মা আল্লাহ ভাইরা আমার বৃষ্টি যদি অনেক বেশি হয় মসজিদ আছে উন্মুক্ত পুরো মসজিদ ইনশাল্লাহ থাকবে আমি এখানেই থাকব আপনারা সবাই মসজিদে চলে যাবেন কি বলেন বৃষ্টি কমে গেছে না তাহলে আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করছেন নাকি বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা আমাদের কারোর কারামতি না এটা হলো কারামতি নবীজির শেখানো দোয়ার নবী করিম সাল্লামের দোয়া ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমল করলে গুলি ফেরত হতে পারে নবীর সেখান দোয়া কোরআনে শেখানো দোয়া ফেরত যেতে পারে আমরা আল্লাহর প্রতি ইমান আনি আল্লাহ আমাদেরকে ইমান তৌফিক দান করুন আল্লাহ আমাদের দোয়া কবুল করলেও আমরা আল্লাহর প্রতি ইমান আনি দোয়া যদি আল্লাহ কবুল নাও করেন বিলম্ব দেন তারপরেও আমরা আল্লাহর প্রতি ইমান আমরা সেই স্বার্থপর মানুষের মতো হব না যে আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করলে আমরা আল্লাহর কাছে শুক্রিয় আদায় করব আর আল্লাহ দোয়া কবুল না করলে অথবা দোয়া কবুল করতে একটু দেরি হলে আল্লাহ অনেক সময় পরীক্ষা নেন ভোগান্তি দেন কষ্ট দেন সেই পরীক্ষা দেখে আমরা বিচলিত হব না সবর করব ঠিক আছে তো ইনশাল্লাহ বৃষ্টির সময়ের আরেকটা গুরুত্বপূর্ণ সোনা হল বৃষ্টি যখন হয় তখন দোয়া কবুল হয় কি হয় দোয়া কবুল হয় বৃষ্টি যখন পড়ে ওই সময় মনের ভেতর থেকে আল্লাহর কাছে চাওয়া পেশ করতে পারেন গুরুত্বপূর্ণ একটা দোয়া কবুলের সময় হল বৃষ্টির সময় নবী করিম সাল্লা সাল্লামের পরিষ্কার হাদিস আছে অতএব বৃষ্টির কিছু কিছু ফোটা এখনও পড়ছে আমরা মনে মনে যার যার চাওয়া আছে আল্লাহর কাছে সেগুলো পেশ করতে থাকি আমাদের মৃত মা বাবার জন্য আমাদের আত্মীয় স্বজনের জন্য আমাদের ময় জন্য আমাদের বন্ধু বান্ধবদের জন্য আমাদের পরিচিত অপরিচিত অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছেন অনেকে দুনিয়াতে বেঁচে আছেন অসুস্থ অনেকে আছেন নানা কষ্টে অনেকে আছেন নানা পেরেশানিতে আমরা অনেকে অনেক বিষয় নিয়ে এখনও টেনশনে আছি আমরা এই বৃষ্টির ফোঁটা যখন পড়ে বৃষ্টি যখন হয় তাহতাল মাতার বৃষ্টির নিচে দোয়া এটা কবুল করা হয় এটা ফেরত দেওয়া হয় না সেজন্য আল্লার আল্লাহর কাছে আমরা এখন মনে মনে সবাই দোয়া করতে থাকি ঠিক আছে তো ইনশাল্লাহ বৃষ্টির সময়ের আরেকটা গুরুত্বপূর্ণ সুন্নত হলো যেটা আমার বিশ্বাস শতকরার নিরানব্বই জন এখানে যারা আছে আমরা ইতুপূর্বে শুনি নাই বা আমরা জানি না নতুন শুনতেছি ভালো করে কান খাড়া করে শুনে রাখেন সেটা হলো মাঝে মধ্যে বৃষ্টির পানি হালকা পাতলা গায়ে লাগানো সুন্নাত। মাঝে মধ্যে বৃষ্টির পানি হালকা পাতলা একটু শরীরে লাগানো কি সুন্নত নবী করিম সাল্লা সাল্লাম এই সুন্না আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই সুন্নাতের কথা শুনে জবজবায় যখন বৃষ্টি হবে মুসুলদারে আধা ঘন্টা এক ঘন্টা শিয়াল ভেজা বিজে এরপরে ঠান্ডা লাগায় এসে আমার দোষ দিয়ে না কথা কি বুঝতে পারছেন হালকা পাতলা বৃষ্টির পানি গায়ে লাগানো যার যতটুকু সহ্য করার ক্ষমতা আছে কার ঠান্ডা অ্যালার্জি আছে কারো অন্য সমস্যা আছে সেগুলো মাথায় রেখে যার যতটুকু সহন করার ক্ষমতা আছে ততটুকু আমরা করব বৃষ্টির পানি বাংলাদেশের মানুষ বৃষ্টি প্রধান বৃষ্টি পবন আমার প্রবন আমাদের প্রকৃতি এখানে প্রায় বৃষ্টি হয় বাদল দিনে বৃষ্টি হতেই থাকে অনবরত তো বৃষ্টির পানি গায়ে লাগে না এরকম তো আমাদের কারোরই হয় না সবারই কম বেশি গায়ে কিন্তু বৃষ্টির পানি যখন গায়ে লাগে তখন দর দিয়ে আমরা হয়তো কোথাও লুকায় কোথাও ছাতা নেওয়ার চেষ্টা করি এই চেষ্টা করাটাও ঠিক আছে এটাও দোষের না কিন্তু বৃষ্টির পানি যখন পড়ে গায়ে মাঝে মধ্যে নিয়ত করে নিব যে নবী আলাইহি সাল্লাম এই বৃষ্টির পানিকে আল্লাহর রহমত আল্লাহর করুণা হিসাবে আখ্যায়িত করেছেন আসমান থেকে উপরের দিক থেকে এসেছে অতএব এই পানি বরকতের পানি রহমতের পানি একটু হলেও যদি গায়ে লাগে সেটা আমাদের জন্য কল্যাণের নাবী সাল্লা সাল্লামের নির্দেশনা ছিল তিনি উৎসাহ দিয়েছেন বৃষ্টির পানি একটু গায়ে লাগানোর জন্য সেই নিয়তে যখন বৃষ্টির পানি গায়ে লাগবে ওই নিয়তে একটু গায়ে মাখবেন একটু লাগাবেন এবং বৃষ্টির পানিকে উপভোগ করবেন সুন্নত পালনের নিয়তে ইনশাআল্লাহ আল্লাহ তখন বৃষ্টির পানিতে যে ভিজলেন ওই ভিজার মাধ্যমে আপনি আল্লাহর কাছে সুন্নত পালন করার সবাবের ভাগিদার হবেন চেষ্টা করব না আজ থেকে ইনশাল্লাহ বৃষ্টির সময়ে মাঝে মধ্যে এটা করতে হয় এবং এটা শুন না আমরা শৈশবে বৃষ্টি হলে আমরা যখন ছোট ছিলাম তখন দর্দি বের হয়ে যেতাম এখনও গ্রামে ছেলে ফেলেরা হয়তো যায় একটু বৃষ্টির পানি গায়ে লাগায় আবার বেশি লাগালে ঠান্ডা লাগবে মা বাপ ধরে নিয়ে আসে সেটাও ঠিক আছে হালকা পাতলা মাঝে মধ্যে সুন্নত আদায়ের নিয়তে বৃষ্টির পানি গায়ে লাগাতে হবে আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন আল্লাহ সালা একটু বৃষ্টি দিয়া পরীক্ষা নিলেন যে কোনগুলো আগে দৌড় দেয় আর কোনগুলো পরে দৌড় দেয় যারা আগে দৌড় দিচ্ছেন তারা ফেল করছেন ব্যাপারটা এরকম না আমরা বাঙালি খুব সহজে যোগ বিয়োগ কষে ফেলাই ঠিক না ভাই ঠিক কারোর মসজিদ থেকে বের হয়ে যেতে দেখছি আমরা চিন্তা করতেছি ব্যাপার কি ব্যাটার জুতা চোর নাকি এখনো জামাত হয় না সে মসজিদ থেকে বাইরে কই যায় হতে পারে বেচারার অজুক গেছে আমরা মানুষ প্রতি বেশিরভাগ ক্ষেত্রে কু ধারণা করি ঠিক না এই যে যারা উঠে গেছে এতক্ষণ সবাই তো খুব জোরে জোরে ঠিক ঠিক বললেন যে এরা পরীক্ষা ফেল করছে উঠে গেছে ব্যাপারটা এত সহজ না হতে পারে তার ঠান্ডার অ্যালার্জি আছে তাহলে নিজের শরীরকে কষ্ট দেওয়া নিজেকে অসুস্থতার দিকে ঠেলে দেওয়া এটা বরং নিষেধ আল্লাহ বলেছেন ওয়ালা আলাহুল কবি এই দিক মিলা তাহলুকা তোমাদেরকে ধ্বংসের দিকে নিজেদেরকে নিজেরা ঠেলে দিবা না এটা ঠিক না অতএব যারা চলে গেছে তারা যদি অ্যালার্জির কারণে যায় তাহলে ঠিক আছে আর যদি ঝামেলা থেকে বাঁচার জন্য দৌড় দেয় তাহলে ঠিক নাই আল্লাহ আমাদের সবাইকে যতক্ষণ বসবো যতক্ষণ শুনবো এক্লাসের সাথে নিষ্ঠার সাথে আল্লাহকে খুশি করার জন্য কিছু জ্ঞান অর্জন করার জন্য হাদিসের কথা জানার জন্য এবং সাথে আমলের উদ্দেশ্যে এগুলোকে নিয়ে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আল্লাহ তারা আমাদেরকে শেষ পর্যন্ত বসার তফিক দান করুন আলহামদুলিল্লাহ বৃষ্টি চলে গেছে তাহলে এবার আল্লাহ তালার প্রতি শুধু সুক্রিয়া আদায় করার বিষয় না শিক্ষা গ্রহণ করার বিষয় আছে পাশাপাশি যে সুক্রিয়া আদায় করব শিক্ষাও গ্রহণ করব। ইমানদারের যে কোনো মুসিবতে সবার আগে কার দিকে ধাবিত হব আমরা আল্লাহর দিকে বৃষ্টি হয়েছে আমার অসুবিধা হচ্ছে সাথে সাথে দোয়া অসুস্থ হয়েছি কষ্ট হচ্ছে সাথে সাথে দুরাকাত নামাজ এরপর একটু হাত তুলে দোয়া কোন একটা মুসিবত হয়েছে সাথে সাথে দোয়া নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কারোর জুতার ফিতা ছিঁড়ে গেছে জুতার ফিতা ছিঁড়ে গেছে তখনও সে ওইটা ঠিক করবে যে আল্লাহর কাছে সাহায্য চাইবে আমরা চিন্তা করি যে জুতার ফিতা ছিঁড়ে গেছে এটা জোড়া দিতে তো আমার দুই মিনিট লাগবে এর জন্য আবার আল্লাহর সাহায্য চাইবো ইমানদার ছোট বড় যে কোনো বিষয়ে আল্লাহর সাহায্য চাইবে আমি ঠিক করব ঠিক আছে আগে আল্লাহর কাছে দোয়া করে নিব মনে মনে দোয়া করতে পারি আমার হাত তুলে দুই পাঁচ মিনিট ধরে দোয়া করতে হবে এমন কোনো জরুরি না যে আল্লাহ তুমি আমাকে আমাকে এটাও একটা বিপদ খুব ছোট বিপদ হতে পারে ক্ষুদ্র বিপদ ক্ষুদ্র বিপদ থেকে অনেক সময় বড় বিপদ হয় আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো আমার জন্য সহজ করো এইভাবে আল্লাহর দিকে আমাদের বেশি বেশি ধাবিত হতে হবে দোয়া করতে হবে অসুখ হলে ওষুধের কথা ডাক্তারের কথা যত তাড়াতাড়ি মনে পড়ে বেশিরভাগ মানুষের আমাদের আল্লাহর কথা এত তাড়াতাড়ি মনে এই যে বৃষ্টি শুরু হয়ে গেল দোট দিয়া পালানোর কথা যত তাড়াতাড়ি মনে হয়েছে বৃষ্টির দোয়াটা পড়ার কথা এত তাড়াতাড়ি মনে এই বৃষ্টি না আসলে এতগুলো কথা আমরা শুনতে পারতাম আমি তো আজকে বৃষ্টির ওয়াশ করার কথা না তো আল্লাহ তালা কয়েক ফোটা বৃষ্টির পানি ফালাইয়া এই আমাদেরকে বৃষ্টি সংক্রান্ত অনেকগুলো কোরআন হাদিসের কথা শোনার তৌফিক দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ তাহলে এই বৃষ্টি আমাদের জন্য কল্যাণের হয়েছে না অকল্যাণের এইটা তো একটা আমরা দেখলাম এরকম আমাদের অজান্তে আরও বহু কল্যাণ থাকতে পারে আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং হাদিস দ্বারা আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন